প্রয়াত হলেন পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার প্রাক্তন ডেপুটি স্পিকার কৃপাসিন্ধু সাহা। আজ সকাল 11টা 30 মিনিট নাগাদ চুঁচুড়ার তার কুঁড়েঘর বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কৃপাসিন্ধু সাহা মৃত্যুকালে বয়স হয়েছিল 91 বছর। কিছুদিন ধরেই বয়সজনিত কারণে তিনি অসুস্থ ছিলেন। তিনি আটবার ধনিয়াখালী বিধানসভা থেকে বিধায়ক নির্বাচিত হন। 2001 সালে শেষবারের মতন বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। আজ তাকে শেষ শ্রদ্ধা জানাতে এসেছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায়, সিপিএমের রাজ্য কমিটির সদস্য মনোদীপ ঘোষ, ফরওয়ার্ড ব্লকের জেলা চেয়ারম্যান সুনীল সাহা। কৃপাসিন্ধু সাহা হুগলি জেলা ফরওয়ার্ড ব্লকের ডেপুটি চেয়ারম্যান ছিলেন। নেতাজির আদর্শে তিনি রাজনীতি করতেন। দলমত নির্বিশেষে সকলের সঙ্গে সুসম্পর্ক ছিল তার। তার মতন ভদ্র মানুষ রাজনীতিতে বিরল।
ডেপুটি
স্পিকার।
কি বলবেন আজকে?
উনি দীর্ঘদিনের, আমরা জন্মের পর থেকে যখন আমাদের জ্ঞান ঢুকেছে তখন থেকেই ওনাকে এই রাজনীতি বা সমাজসেবার সাথে যুক্ত থাকতে দেখেছি।
স্পিকার ছিলেন বিধানসভার বামফ্রন্টের। এত ভদ্রলোক, রাজনীতির ঊর্ধ্বে উনি। ফরওয়ার্ড ব্লক করতেন নেতাজির আদর্শে, কিন্তু ব্যক্তিগত আমার সাথে পিতা পুত্রের সম্পর্ক ছিল। দল আলাদা হলেও মানুষ হিসাবে কৃপাদার এই শূন্যস্থান পূরণ হবে না। চুঁচুড়া নয়, সারা বাংলা একজন মহান ব্যক্তিকে হারালো। আমি চাই তার আত্মার শান্তি হোক এবং তার স্মৃতি তার দল অমর করে রাখুক। আমিও সঙ্গে থাকব।